প্রথম মেয়েদের ইহরামটা আপনাদেরকে দেখাচ্ছি। যা মেয়েদের ইহরাম হলো এইটা। তো যাই হোক, ইহরাম যখন মেয়েরা পরবে, এই ইহরামটা মাথার ওপর দিয়ে পরার পরে কিন্তু আপনি শাড়ি দেন, ওড়না দেন, তার ওপরে কিন্তু দিতে হবে, দিয়ে ইহরামটা বাঁধতে হবে। এবার ছেলেরাও ইহরাম বাঁধলো, মেয়েরাও ইহরাম বাঁধবে। মেয়েদের বাঁধা হয়ে গেলে ছেলেদেরকে ইহরাম বাঁধতে হবে, কিন্তু ছেলেদের ইহরাম বাঁধাটা এদেরকে একটু কঠিন আছে, মেয়েদের একদম সহজ। এই ইহরামটা যখন আপনারা পরবেন, ইহরামটা অনেকে আসেন পড়তে পারেন আলহামদুলিল্লাহ, যারা পারেন না আমি আরও একবার দেখাচ্ছি। তো ইহরামটা যখন আপনার পরতে হবে, এই ইহরামটা আড়াই মিটার করে লম্বা হয়, আড়াই মিটার। এই কাপড় এক একজনের লাগবে চারটি করে, তার মানে চার আড়াই দশ মিটার কাপড় লাগবে। এইটা হলো আড়াই মিটার কাপড়। এই ইহরামটা যখন আপনাকে পরতে হবে তখন আপনাকে মনে মনে করতে হবে ইহরাম আপনার এখনো জামা গেঞ্জি লুঙ্গি যাই আছে আছে, ইহরামটা একটা ইহরাম আপনাকে পরতে হবে। এই মনে রাখতে তিন ভাগের এক ভাগ বাম হাতে থাকবে, বাম হাতে থাকবে এক ভাগ, দু ভাগ থাকবে ডান হাতে। পা আপনি এক জায়গায় দাঁড়িয়ে ইহরাম কেউ পরবেন না, যদি পরেন তাহলে আপনি হাঁটতে পারবেন না, মুখ সুপড়ে পড়ে যাবেন। ইহরামটা পরার সিস্টেম হলো আপনি দুই দিকে ফাঁ যতটা ফাঁকা করে দিতে পারেন দিতে পারেন, অথবা এতটা সামনে ফাঁকা করে দিতে হবে। দেওয়ার পরে আপনার ইহরামটা পরতে হবে। ইহরামটা পরার এই তিন ভাগের এক ভাগ বাম হাতে, এই বাম হাতটা আপনাকে খুব টাইট করতে হবে। এইটাকে খুব আপনাকে টাইট, বাম হাতে বিরাট টাইট করে ধরতে হবে। এই টাইট ধরে টান দেন, টান দিয়ে আপনাকে বাম এর বগলের মধ্যে ঢুকিয়ে দিতে পারেন। এই দেওয়ার পরে এবার ডান হাতটা আপনি ঘোরান। এটা কিন্তু টাইট, এই যে ঢিলা রাখেন তাহলে কিন্তু হবে না, এটা কিন্তু বিরাট টাইট করে রাখতে হবে। আর এই কাপড়টা কম করলে হবে, তাহলে কিন্তু আবার পরে হাঁটার সময় আপনার মানে বেনোঙর হওয়ার ভয় আছে। এটা তিন ভাগের এক ভাগ ভেতর ঢুকিয়ে দিলেন, দেওয়ার পরে এবার আপনাকে এই কাপড়টা একটা মোড়া মারতে হবে। এই এতটা মোড়া, ঠিক এদিকে এতটা রাখতে, এদিকে এই সমান রাখতে, দুই দিকে রেখে এই দুটো কাপড় এই দুটো কোনা একসঙ্গে টাইট করতে হবে। এই
যার যতটা প্রয়োজন।
যতটা পরিমাণ টাইট করতে হবে। এই এই ঘোরালেবেন, এই ঘোরাবেন, সামনে পিছনে সমান ঘোরান। এবার আমার গিটের উপরে কাপড়টা তুলে নিতে হবে, যতটা পারলাম তুলে নিলাম, ব্যাস।
এরপরে বেল্ট
এবারে এরপরে আপনি গায়ের গেঞ্জি জামা ভেতরে কোনো প্যান্ট থাক যাই থাক, কোনো কিচ্ছু আপনি আর রাখতে পারবেন না। এখনো পর্যন্ত আপনার মাথা টুপি আছে, আমার মাথা টুপি আছে, কিন্তু আর একটা ইহরামের কাপড় আপনাকে নিতে হবে। এই ইহরামের কাপড়টা নিয়ে আপনাকে গায়ে দিতে হবে। আপনি মাথার ওপর দিয়েও দিতে পারেন, যদি পারেন না মাথার ওপর দেবেন না, আপনি যথারীতি এরকমভাবে এই নিতে পারেন। এই এই নিলেন, এই চাদরের চাদরের মতন গায়ে দিয়ে নিলেন, নিতে পারেন। যদি মনে করেন আপনি মাথায় দেবেন, এর উপর দিয়ে আপনি মাথায়ও দিতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। এইটা নিয়ে এই ইহরাম আমাকে পরা হয়ে গেল। এবারে আমাকে কি করতে হবে, সুন্নাতুল এহরামের দু রাকাত নামাজ আমাকে পড়তে পড়তে হবে। বোঝা গেল? এবারে দু রাকাত নামাজ যখন আপনি আমি যখন পড়ব তখন নিয়ত করতে হবে, নয়তো নুসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতায় সালাতিল সুন্নাতুল ইহরাম মুতাজ্জিআনা ইলা জিহিতিল কাবাতি শরীফ, আল্লাহু আকবার, নিয়ত হয়ে গেল। এবার আপনি তাউস পড়লেন, তাসমিয়া পড়লেন, সানা পড়লেন, সূরা ফাতিহা শরীফ পড়লেন। এবার ওই নিয়মে আপনি যদি সূরা কাফিরুন মুখস্থ করতে আলহামদুলিল্লাহ প্রথম রাকাতে পড়লেন, দ্বিতীয় রাকাতে আপনি যদি কারোর মুখস্থ না থাকে তো প্রথম রাকাতে সূরা ইখলাস পড়লে হবে। রুকু সেজদা করার পরে উঠে দাঁড়ালেন, দাঁড়িয়ে আপনি প্রথম রাকাতে আবার সূরা ফাতিহা শরীফ, আবার সূরা ইখলাস পড়ে রুকু সেজদা করলেন, করে আত্তাহিয়াতু দোয়া দরুদ মাসুরা সব পড়া হয়ে গেল, শেষ বৈঠকে পড়া হয়ে গেল। যেই আপনি ডান ধারে সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সঙ্গে সঙ্গে আপনার কাপড় বা টুপি যা আছে সব খুলে ফেলতে হবে। মাথায় যদি কাপড় দেওয়া আছে সেটাও খুলতে হবে, যদি টুপি থাকে সেটাও খুলে ফেলতে হবে। এই মাথায় আর আপনি যতক্ষণ পর্যন্ত অবশ্যই যতক্ষণ পর্যন্ত কাবা বাইতুল্লাহ যেয়ে আমাদের ওমরা করা যতক্ষণ পর্যন্ত শেষ না হবে, কমপ্লিট না হবে, এই মাথায় আপনি আর কিছু দিতে পারবেন না। এবারে এর মাঝখানে কি হলো, যেই আপনি ডান দিকে বাম দিকে সালাম ফেরালেন, আপনার সঙ্গে সঙ্গে শুরু করতে হবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, একটা জোর আওয়াজে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা আল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা আল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা আল মুলক লা শারীকা লাক। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, বলুন আমিন। এটা যত আপনি পড়বেন, বলেন এখন আমরা এতটা আওয়াজে পড়ছি, কত সুন্দর না এটা যেন মজা লাগছে, মনে হচ্ছে যেন অন্তরের মধ্যে একটা একটা মুখে একটা কান্না, অন্তরে একটা কান্না আলাদা। এই সিস্টেমে আমরা এবারে তালবিয়া পড়া শুরু হলো। এই তালবিয়া কতক্ষণ ধরে পড়তে হবে? একদম যতক্ষণ পর্যন্ত আমরা কাবা বাইতুল্লাহ যতক্ষণ পর্যন্ত না নামবো আমাদের পড়তে থাকতে হবে। সেই সঙ্গে আমাদের দোয়া দরুদ যেগুলো ওগুলো পড়তে হবে, ফাও সময় আর নষ্ট করা যাবে না। এর মাঝখানে মনে রাখতে হবে, এই যে ইহরাম আমি পড়লাম মানে আমি মরার আগে একবার মরে গেলাম বলো, এ বোঝাতে পেরেছি? মরার আগে কিন্তু মরে গেলাম, তার মানে দুনিয়া আমার আর কিচ্ছু নেই।
দুনিয়া আমার আর নেই।
মানুষ মরে গেলে তো কাফনের কাপড় পরে, আর জ্যান্ত অবস্থাতে কাফনের কাপড় পরেছি। বলা হয়েছে যে আল্লাহ মৃত্যুর পরে কাফনের কাপড় পরার আগে জ্যান্ত অবস্থায় আল্লাহ অন্তত জীবনে একবার এহরামের কাপড় পরার সুযোগ দেন। বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এইটা অন্তরে যদি কেউ যদি গেঁথে নিতে পারে যে আল্লাহ আমি এই কাপড়ের কাপড় বোম্বাই মাটিতে দাঁড়িয়ে পড়লাম, এটা কাপড়ের এহরামের কাপড় বা কাপড়ের কাপড়, আল্লাহ এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়, এই এই আমার জামা কাপড়, এই আমার শেষ সম্বল, এটা নিয়ে আমি কবরে চলে যাব। আমার জীবনে হয়তো নসিবে আর দুনিয়ার জামা কাপড় আর পাঞ্জাবি মনে হয় আর পাবো না, এটাই আমার শেষ। এই নিয়ে মুম্বাইয়ের মাটিতে দাঁড়িয়ে অন্তরের সঙ্গে যে জীবনে করতে পারে তার নম্র ভদ্র আকলা কিন্তু হতেই বাধ্য হতেই হবে। এটা যদি অন্তরের সঙ্গে যদি বাঁধা যায়, অন্তরের সঙ্গে যদি করা যায়। তো এবারে আমার কি হলো, এই ইহরাম যখন আমার পড়লাম, আমার অনেকগুলো জিনিস নিষিদ্ধ হয়ে গেল। কি হয়ে গেল? অন্তরে জবান দিয়ে ফাঁসা কথা বলা হারাম হয়ে গেল, আর বলতে বাজে কথা বলতে পারবো না। আমার গায়ের একটা লোম বা কোনো যা ময়লা আমি চুলকুইয়ে চুলকুতে পারবো না, যদি একটা পশম পর্যন্ত উঠে যায় তাহলে কিন্তু খাতরা ঘটে যাবে। যদি আমি যদি বেভুলে যদি কথার কথা আমি মাথায় যদি কাপড় যদি দিয়ে ফেলি তাহলে আমার কিন্তু দম হয়ে যাবে, বিপদের সংকেত। কিন্তু এবার মাথায় আপনি বিশেষ করে বেটা ছেলের, মেয়েদের না, বেটা ছেলেদের মাথায় আপনি কাপড় দিতে পারবেন না, গায়ে আপনি আতর সোরমা সুগন্ধি আর পরতে পারবেন না, আপনি কখনো কোনোদিন গায়ের একটা লোম বা ময়লা তুলতে পারবেন না।